ক নামের একটি মেয়ে খ নামের একটি ছেলেকে অভিভাবকের অনুমতি ছাড়াই বিয়ে করেছে। দুই বছর পর গ নামের একটি অন্য ছেলের সাথে মেয়েটি পালিয়ে যায়। ইদ্যত ছাড়াই এমন দ্বিতীয় বিয়ে বৈধ করতে করণীয় কি? একদম যারা ভ্রান্ত বাতিল ফেরকা, যেমন শিয়া, রাফেজি, যাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্বটা এমন মৌলিক দ্বন্দ্ব যেটা মেনে নেওয়া সম্ভব নয়। তারপরে হচ্ছে জাবারিয়া, কাদারিয়া, মুতাজিলা, খারিজি, এই ধরনের সম্পূর্ণ বাতিল ফেরকা, যেমন আমাদের যুগের কাদিয়ানি, হিজবুত তাওহীদ, এই ধরনের সম্পূর্ণ বাতিল ফেরকাগুলোকে মুসলমানদের কাতারে অন্তর্ভুক্ত করাই উচিত নয়। আর যারা মোটামুটি মুসলমানদের কাতারে অন্তর্ভুক্ত আছে তাদের মধ্যে তেমন একটা মতভেদ নাই। যা মতভেদ আছে এতটুকু মতভেদ থাকবেই, সাহাবীদের যুগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। বাবা বেঁচে থাকা অবস্থায় তার যদি অশ্লীলতায় অমগ্ন থাকে সেক্ষেত্রে ছেলে কি দায়িত্বের কাতারে পড়বে? বাবা বেঁচে থাকা অবস্থায় তার মা যদি অশ্লীলতায় মগ্ন থাকে সেক্ষেত্রে ছেলে কি দায়ুসের কাতারে পড়বে? ছেলের সক্ষমতা অনুযায়ী দায়ুসের কাতারে পড়বে। সক্ষমতা না থাকলে পড়বে না। আর যদি সক্ষমতা থাকে বাবাকে কথা মানানোর, মাকে কথা শোনানোর, সেই অর্থনৈতিক অ্যাবিলিটি, সেই সামাজিক পদমর্যাদা যদি থাকে অবশ্যই তারপর দায়িত্ব বর্তাবে। আমাদের মহিলাদের নামাজ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দিলে মোনাসিব। মেয়েরা কি আজকে আছে?
আছে আছে পিছনে ছাত্রী বিশ্রাম ওনাদের ব্যবস্থা করছে।
কোথায় আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের মহিলাদের নামাজ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দিলে মুনাসিব হয়। মেয়েদের জুমার নামাজ জামাতের সহিত আদায় হবে কিনা? আমরা তো আজকে মেয়েদের সম্পর্কে কোনো আলোচনাই করিনি। প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেদেরও নবী, মেয়েদেরও নবী, না শুধু আমাদের নবী?
উভয়ের
হ্যাঁ, উভয়ের নবী। তার মানে ইন জেনারেল বাই ডিফল্ট আল্লাহর নবী যা করবে তা ছেলের জন্য সুন্নাত, মেয়ের জন্য সুন্নাত।
সুন্নাত।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ দিবে তা ইন জেনারেল বাই ডিফল্ট মেয়ের জন্য ফরজ, ছেলের জন্য ফরজ।
ফরজ।
সালাত, সিয়াম, হজ, যাকাত সহ আর যা আছে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা সুন্নাতের প্রতি আমল করতেন, সুন্নাত, নফল, সুন্নাত, সালাত, সুন্নাত, সিয়াম, ঠিক আছে, নফল সিয়াম, নফল দান, তার প্রত্যেকটা কি ছেলের জন্য খাস আর মেয়ের জন্য নয় এরকম আছে?
না না,
সব ছেলে এবং মেয়ের জন্য সমান। ততক্ষণ পর্যন্ত মেয়েকে আলাদা করা যাবে না যতক্ষণ না স্পেশালি আল্লাহর নবী মেয়েদের বিষয়ে কোনো হুকুম এবং আহকাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়েদের বিষয়ে কোনো হুকুম এবং আহকাম আলাদা না করে দিচ্ছেন। তাহলে আলাদা করতে চাইলে আলাদা করার প্রমাণ থাকতে হবে, এক হওয়ার প্রমাণ লাগবে না। কেন এক হওয়াটা ইন জেনারেল বাই ডিফল্ট।
প্রমাণ লাগবে কোনটার বলেন তো? জোরে বলেন, কোনটার প্রমাণ লাগবে? আলাদা হওয়ার। তাহলে আপনি যদি বলতে চান মেয়েদের সিজদা এরকম হতে হবে, এরকম নয়, তাহলে আলাদার প্রমাণ দিতে হবে। আর যদি আলাদার প্রমাণ না থাকে তাহলে বাই ডিফল্ট আল্লাহর নবী যেমন সিজদা করেছে তেমনই সিজদা করবে মেয়েরা। জি, মেয়েরা ঈদের সালাতে জামাতে যেতে বাধ্য, জুমার সালাতে যাওয়া উচিত। স্বাভাবিক পাঁচ ওয়াক্ত সালাত একাকী বাড়িতে পড়াই উত্তম। জুমার সালাত যাওয়া উচিত কেন? জুমার সালাতে দিনের জ্ঞান পাওয়া যায়। এমনিতেই মেয়েদের দিনের জ্ঞান অর্জনের রাস্তা সংকুচিত, সংকীর্ণ। তো সপ্তাহে একদিন ইমাম সাহেবের আলোচনা শুনলে দিনের জ্ঞান অর্জনের রাস্তা তৈরি হয়। ফলত দিনের জ্ঞান অর্জনের জন্য সপ্তাহে একদিন জুমার এই সালাতে মসজিদে যাওয়া উচিত। আল্লাহর নবীর যুগে পাঁচ ওয়াক্ত সালাতেও মেয়েরা মসজিদে যেত। আর ঈদের সালাতে যাওয়া জরুরি কেন? আল্লাহর নবীর আদেশ তাই। আল্লাহর নবী আদেশ দিতে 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 এই পর্যন্ত বলেছেন, যার কাপড় নাই সে আরেকজনের কাপড় ধার করে নিয়ে ঈদের সালাতে যাবে, যে ঋতুবতী সেও ঈদের সালাতে যাবে, নামাজ না পড়ে আলাদা হয়ে বসে থাকবে। এত দূর পর্যন্ত আল্লাহর নবী গুরুত্ব দিয়েছেন। ক নামের একটি মেয়ে খ নামের একটি ছেলেকে অভিভাবকের অনুমতি ছাড়াই বিয়ে করেছে। দুই বছর পর গ নামের একটি অন্য ছেলের সাথে মেয়েটি পালিয়ে যায়। ইদ্যত ছাড়াই এমন দ্বিতীয় বিয়ে বৈধ করতে করণীয় কি? আমাদের সমাজে আমাদের নীতি নৈতিকতা এবং চারিত্রিক অবস্থার অধপতনের এটি একটি নমুনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যুবক এবং যুবতীদের হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। প্রথমত, অভিভাবকের অনুমতি ছাড়া যে বিয়ে হয়েছে সেই বিয়ে হয়নি। সেই বিয়ে কি হয়নি? হয়নি। আল্লাহর নবীর হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত যে অভিভাবকের অনুমতি ব্যতীত বিবাহ বাতিল, বাতিল, বাতিল। তাহলে যেহেতু বিবাহ হয়নি সেহেতু তালাকেরও কোনো প্রয়োজন এখানে নাই। এখন মেয়ে যেই তৃতীয় তথা গ নামের যে ছেলে দ্বিতীয় যে ছেলের সাথে পালিয়ে গেছে, এই বিবাহটা যদি সে ঠিক রাখতে চায় তাহলে আগের ছেলের সাথে সম্পর্ক ছিন্ন করার কিছু নাই, কেননা ওটা বিবাহ হয়নি, ওটা জেনা হয়েছে, ওই জেনা থেকে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হবে। এখন এই ছেলের সাথেও যদি মেয়ে তার পিতার অনুমতি ছাড়াই এখন পর্যন্ত বসবাস কন্টিনিউ করে তাহলে এটিও জেনা। এটিকে হালাল বানাতে চাইলে একটু এক মিনিট থামেন, কথা শেষ করে দিচ্ছি, এক মিনিট এক মিনিট শেষ করে নি, কথাটা শেষ করে নি।
জি জি আমরা বলে নিচ্ছি, সাইড জি সাইড দিয়ে যাবো ইনশাল্লাহ। মেয়ের পিতার অনুমতি নিয়ে একটু থামুন, যদি কেউ সেমিনার আয়োজন করতে চায় সমস্যা নাই, আমরা একটু পরে কথা বলতেছি। মেয়ের পিতার অনুমতি নিয়ে নতুন করে বিবাহ পড়াতে হবে, দুইজন সাক্ষীর উপস্থিতিতে মেয়ের পিতার উপস্থিতিতে বিবাহ পড়াতে হবে। যদি মেয়ের পিতা রাজি না হয় এবং মেয়ের পিতা জীবিত থাকে তাহলে এটিও জেনার সম্পর্ক এবং সে জেনার সম্পর্ক কন্টিনিউ করতেছে, দ্রুত ফিরে বাপের বাড়িতে ফেরত চলে আসতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তওবা এবং ইস্তেগফার করতে হবে।
ভাই, আপনার নিবরাস স্কুলের বিষয়ে একটু বলবেন, নিবরাস স্কুলের বিষয়ে।
আর বাপকে আর বাপকে বোঝানোর চেষ্টা করতে হবে, যদি মেয়ে চায় বাপ রাজি হলে বিবাহ বিশুদ্ধ হবে, নতুন করে এই দ্বিতীয় ছেলের সাথে বিবাহ দিতে হবে। আগের বিয়েও হয়নি, দ্বিতীয় বিয়েও হয়নি, যেহেতু আগের বিয়ে হয়নি সেহেতু তালাকেরও কোনো প্রশ্ন নাই। কয়েকজন আমাদের জামিয়া সালাফিয়ার ভর্তি এবং আমাদের নিবরাস ইন্টারন্যাশনাল স্কুল এই দুটো ভর্তি সম্পর্কে জানতে চেয়েছেন। জামিয়া সালাফিয়ার ভর্তির জন্য যে কোনো শাখা, দিনাজপুর, রাজশাহী, রূপগঞ্জ, যে কোনো অথবা বরিশাল, আপনারা গুগলে গিয়ে লিখবেন জামিয়া সালাফিয়া ভর্তি ফর্ম, লিখলে ফার্স্টেই জামিয়া সালাফিয়া ভর্তি ফর্মের ইয়েটা আসবে, অপশানটা আসবে। ওখানে গিয়ে অনলাইনেই পে করার অপশান আছে, অনলাইনে পে করে অনলাইনে ছবি টবি সব দিয়ে আপনি সাবমিট করলে সাথে সাথে অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। ওই অ্যাডমিট কার্ডটা বাজারের যে কোনো দোকানে গিয়ে প্রিন্ট করে নেবেন, আর কোনো কাজ নাই। জানুয়ারির এক তারিখে সকাল আটটার মধ্যে যেই প্রতিষ্ঠানে ভর্তি করাতে চান সেখানে নিয়ে যাবেন, ওখানে পরীক্ষা হবে। দিনাজপুরে চাইলে দিনাজপুরে নিয়ে যাবেন, রাজশাহী চাইলে রাজশাহী নিয়ে যাবেন, রূপগঞ্জ চাইলে রূপগঞ্জে নিয়ে যাবেন, ওখানে পরীক্ষা, ওখানে ভর্তির ব্যবস্থা থাকবে। আর নিবরাস ইন্টারন্যাশনাল স্কুল যেটা, এটা ইংলিশ মিডিয়াম স্কুল, তো এটা একটু এক্সপেন্সিভ। এইটাতে যদি ভর্তি করাতে চান আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন, কথা বলবেন, তার ভিত্তিতে জানতে পারবেন। আর আর কি যেন বলতে বললেন, আর কিছু বলতে বললেন কি? আর মাসিক আল এতেসামে নিয়মিত লিখি, সমসাময়িক যে বিষয়গুলো আলোচনা করি সেগুলো মাসিক আল এতেসামে থাকে। ছাত্র ভাইদের উৎসাহ দিব আমি যে আপনারা নিয়মিত মাসিক আল এতেসামে পাঠচক্র যদি করা যায়, গ্রুপ স্টাডি যদি করা যায়, তাহলে সেটির দিকে গুরুত্ব দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।